নতুন বছরের জন্য আমি আজকের দিনে শুধু মানে ডিসকাউন্ট করে দেবো পুরো আট হাজার টাকা, পুরো আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে ফের দশ লিটার পেট্রোলও দিয়ে দেবো, গাড়ি দাদা কভার চাবি রিং সেফটির জন্য আর হেলমেট দিয়ে দেবো।
কি দেবে? পুরো আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তাই নাকি?
একদম দাদা মাত্র কুড়ি হাজার টাকা বন্ধুদের প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে সমাজ ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে।
মাত্র কুড়ি হাজার টাকা এতগুলো অফার ক্ষেত্রে প্রত্যেকটা গাড়ি।
একদম একদম ধামাকা অফার দেবো বলি, ধামাকা অফার দিয়ে দিচ্ছি,
দেখে নিন বন্ধুরা, double disc double A B S Pulsar দেড়শো বিএস সিক্স এর মডেল, সরাসরি বাহান্ন হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, একটা সুন্দর হেলমেট, বডি ঢাকা দেওয়ার কভার, চাবির রিং, আর কি লাগবে?
কেউ দিতে পারবে দাদা এরকম দামে? এতগুলো অফারের সাথে মাত্র বাহান্ন হাজার টাকা করে
দেখে নিন বন্ধুরা, আশি হাজার দাদা, ফুল ট্যাঙ্ক তেল,
ফুল ট্যাঙ্ক পেট্রোল করে দেবো, গাড়ি দাদা কভার চাবি রিং হেলমেট দিয়ে দেবো,
সুন্দর একখানা হেলমেট। দেখে নিন বন্ধুরা, নাম্বারটাকে আপনাদের শো করি, সরাসরি সাতচল্লিশ হাজার টাকায় আপনারা এত সুন্দর একখানা মডেল।
গাড়ি মাত্র সাতচল্লিশ হাজার টাকা, সাথে অফারটাও দিয়ে দাও, ফুল ট্যাঙ্ক পেট্রোল দাও, গাড়িটা দাও, কভার দাও, চাবি রিং দাও, হেলমেট দাও, সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা করে দেবো, সত্তর হাজার টাকা এত সুন্দর গাড়ি দাও, নতুন বছরের অফার দেবো বলেছি, অফার দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভে করে দেবো,
কত? সত্তর। দেখে নিন বন্ধুরা, সরাসরি সত্তর হাজার। দাদা থার্টি ফাইভ, সরাসরি বন্ধুরা থার্টি ফাইভ আপনারা পেয়ে যাচ্ছেন এই মডেলটা। দেখে নিন।
এত সুন্দর গাড়ি থার্টি ফাইভে পেয়ে যাবে।
হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, আজকে নতুন বছরের আপডেট কালেকশন নিয়ে আজকে সরাসরি আপনাদের সামনে চলে এলাম এস অটোমোবাইলের তরফ থেকে। বন্ধুরা আজকের এখানে আপনারা গাড়ি সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন মাত্র কুড়ি হাজার, পঁচিশ হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার এই দামের মধ্যে সরাসরি ফুল ট্যাঙ্ক তেল পেয়ে যাচ্ছেন, গাড়ি ঢাকা দেওয়ার কভার পেয়ে যাচ্ছেন, চাবির রিং পেয়ে যাচ্ছেন এবং সুন্দর একখানা হেলমেট সম্পূর্ণ আপনারা পেয়ে যাচ্ছেন গিফট। আর দু হাজার পঁচিশ উপলক্ষে প্রত্যেকটা গাড়ি ধামাকাদার ডিসকাউন্টের সাথে কালেকশন গুলো একবার দেখে নিন বন্ধুরা। Apache R T R, Pulsar city, S P, Phoenix, আপনারা এখানে ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ পেয়ে যাচ্ছেন, এখানে Apache আরটিআর পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এই যে ডিলাক্স, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বিক্রান্ত, এখানে গ্লামার, এখানে রাইডার, এখানে S P, super Splendor, Royal Enfield. প্রত্যেকটা গাড়ি আজকে আপনাদের দেখাবো ধামাকাদার ডিসকাউন্টের সাথে এবং প্রত্যেকটা গাড়ি দারুণ দারুণ লেভেলের মডেল রয়েছে। এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দু হাজার পঁচিশের ধামাকাদার অফার সরাসরি দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপলোড ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা সরাসরি আপনাদের সামনে এস অটোমোবাইলের ওনার দাদা চলে এসেছে। দাদা হ্যাপি নিউ ইয়ার, বলো কেমন আছো দাদা?
আপনি নিবার আপনি ভালো আছেন তো? আশা করি ভালো আছেন।
আজকের আমি খুব ভালো রয়েছি দাদা। আর আমাদের বন্ধুদের নতুন বছর উপলক্ষে দাদা কিভাবে চমকে দিচ্ছ?
নতুন বছরে নতুন বছরে শুধু চমকানো দাম থাকবে।
আচ্ছা হ্যাঁ,
আগে পরে সব ভিডিওতে বলেছি, এস অটোমোবাইল মানে সারা সপ্তাহ সারা মাস সারা বছর শুধু অফার আর অফার, শুধু অফার থাকবে, অফার আর অফার থাকবে।
আচ্ছা হ্যাঁ, সব সময়ের জন্য। আচ্ছা দাদা, আজকের প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা গাড়ি নতুন বছর উপলক্ষে দাম কি দামের মধ্যে থাকছে?
অফারের বন্যা বইয়ে দেবো এবছরে, একদম চিপ রেট থাকবে সমস্ত গাড়ি, কুড়ি হাজার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকার মধ্যে ভালো ভালো গাড়ি, সেম একদম দারুণ গাড়ি,
কুড়ি হাজার, পঁচিশ হাজার, ভালো ভালো গাড়ি। গাড়ি কিনলে দাদা সঙ্গে পেয়ে যাচ্ছে ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক পেট্রোল পাবে, গাড়িটা দাদা কভার, চাবি, হেলমেট অবশ্যই পাবে, অবশ্যই দাদা।
আচ্ছা, সুন্দর একখানা হেলমেটও পেয়ে যাচ্ছে। ওকে দাদা, তো সরাসরি কোথায় আসতে হচ্ছে?
সরাসরি এস অটোমোবাইলে Joynagar টু প্রিয়নাথের মোড়।
আচ্ছা, অ্যাড্রেসটা ভালো করে একটু জানিয়ে দাও।
যদি কোনো বন্ধুরা কলকাতা বাইরে থেকে আসে, শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে সাউথে আসতে হবে, সাউথে থেকে লক্ষ্মীকান্তপুর নামখানা কাকদ্বীপ লোকাল ধরে ডাইরেক্ট যে জয়নগরের বিখ্যাত মা, ওখানে নেমে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবে।
ওকে ওকে আচ্ছা ওকে, তো বুঝতেই পারছেন সরাসরি আমরা এখন আপনাদেরকে গাড়িগুলো দেখাবো, কারণ দু হাজার পঁচিশ উপলক্ষে ধামাকাদার ডিসকাউন্ট নিয়ে আজকের প্রথম আপডেট নিয়ে আমরা চলে এসেছি। বেশি আর দেরি করবো না দাদা, চলো সরাসরি আমরা গাড়ি দেখিয়ে দেবো।
চলো শুরু করে দেওয়া যাক, চলো এদিক থেকে শুরু করে দেওয়া যাক।
কোথা থেকে দাদা আজকে দেখাবো বলো? আচ্ছা, প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি এটা রয়েছে দাদা Splendor model, Hero Honda Splendor model.
তেল mileage
বন্ধুদেরকে একবার ভালো করে দেখিয়ে দাও, টায়ার কন্ডিশন থেকে শুরু করে বডি কন্ডিশন। দাদা এখনো পর্যন্ত মাইলেজ কতটা পাওয়া যেতে পারে?
Sixty five একদম,
sixty five. তো বুঝতে পারছেন বন্ধুরা, ইঞ্জিন কন্ডিশন সেই লেভেলের রয়েছে, সিক্সটি ফাইভ মাইলেজ দাদা আপনাদেরকে বলছে পেয়ে যাবেন। তো দাদা এই গাড়িটা আজকের জন্য ধামাকাদার ডিল থাকবে তো?
এটা তো ধামাকাই থাকবে আজকে।
ভালো করে বন্ধুদের একবার দেখিয়ে দাও, সাইড থেকে দেখিয়ে দাও, সাইডটাকে দেখিয়ে দাও ভালো করে।
তুমি বন্ধুদেরকে ভালো করে দেখিয়ে দাও, ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দাও।
হালকা গাড়ি এবং প্রচুর মাইলেজ পেয়ে যাবেন, ভালো গাড়ি। দাদা বলো দাম?
এটা দাম রেখেছিলাম আঠাশ হাজার টাকা,
স্প্লেন্ডার গাড়ি আঠাশ, কিন্তু দাদা নতুন বছর উপলক্ষে কি দেবে?
আঠাশ হাজার টাকা দাদা। নতুন বছরের জন্য আমি আজকের দিনে শুধু মানে ডিসকাউন্ট করে দেবো পুরো আট হাজার টাকা, পুরো আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে ফের দশ লিটার পেট্রোলও দিয়ে দেবো, গাড়ি হাজার কভার, চাবি রিং, সেফটির জন্য আর হেলমেট দিয়ে দেবো একদম দাদা।
পুরো আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তাই নাকি? মাত্র কুড়ি হাজার টাকা এতগুলো অফার।
মাত্র কুড়ি হাজার টাকা বন্ধুদের শুধু মানে অনলাইন বুকিং করতে বলবো, শুধু অনলাইন বুকিং করে দিক আর কুড়ি হাজার টাকা দিয়ে এত সুন্দর গাড়ি নিয়ে চলে যায়।
আচ্ছা দাদা পেপারস জেনুইন?
পেপার তো একদম জেনুইন সমস্ত গাড়ি আপডেট পেপার, কোনো অসুবিধা নেই, সমস্ত গাড়ি পেপার কমপ্লিট আছে।
আচ্ছা ওকে দাদা, নাম ট্রান্সফার কতদিন সময় নিচ্ছ?
নাম ট্রান্সফার করতে চাইলে দু সপ্তাহ সময় নেবো, আর অত ট্রান্স করতে চাইলে দুদিন সময় নেবো একদম দাদা।
দু সপ্তাহ, দুদিন সময়। দাদা হোম ডেলিভারির অপশন রয়েছে তো?
হোম ডেলিভারি অপশান আছে, তো বন্ধুরা আসবে এখানে বিল পেমেন্ট করবে, ডেলিভারি লোক ডেলিভারি লোক ওনার সাথে যাবে, উনি পিছনে বসে থাকবে, একদম কমপ্লিট।
তারপরে ওকে ওকে দাদা, চলো আমরা নেক্সট মডেল দাদা দেখে নেবো।
ডেলিভারি চার্জ দিতে হবে আলাদা।
রয়েছে এখানে ফিনিক্স মডেল, বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও, দারুণ একটা মডেল।
Tvs ফনিক মডেল আছে, খুব গুড কন্ডিশন আছে দাদা, শুধু দেখিয়ে দাও বন্ধুদেরকে, ঘুরিয়ে ভালো করে দেখিয়ে দাও।
ওকে, একশো পঁচিশ সিসির মডেল মানে বন্ধুরা বুঝতেই পারছেন, ভালো মাইলেজও পাবেন।
নতুন বছরে নতুন অফার সরাসরি দাদা করে দেবো।
আচ্ছা
এটা তো শেষের গাড়ি আছে, এটা সরাসরি করে দেবো কত?
কত কত আসবে দাদা?
মাত্র বত্রিশ হাজার টাকা, একদম মাত্র বত্রিশ হাজার টাকা।
কি বলো দাদা, নতুন বছরের জন্য ডিসকাউন্ট সাত হাজার ডিসকাউন্ট।
সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দাও,
কত টাকায় ফাইনালি দিচ্ছ দাদা?
মাত্র পঁচিশ হাজার টাকা একদম দাদা।
টোয়েন্টি ফাইভ থাউজেন্ড। সঙ্গে দাদা কি কি দিচ্ছ?
সঙ্গে ফুল ট্যাঙ্ক পেট্রোল দেবো, গাড়ি হাজার কভার দেবো, চাবি দেবো, হেলমেট দেবো, একদম একদম
হেলমেট। দাদা গাড়ি কিনলে প্রথম সার্ভিসটা কি সম্পূর্ণ ফ্রি?
পুরো ফ্রিতে করে দেবো, নিজস্ব অপশন আছে, একদম ফ্রিতে করে দেবো।
তোমাদের নিজস্ব ওয়ার্কশপ রয়েছে তো? দাদা গাড়ি কিনলে ইঞ্জিন ওয়ারেন্টি কোনো থাকছে?
ছ মাস থাকবে, ছ মাস থাকবে, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে একদম।
ছ মাস প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে, প্রত্যেকটা গাড়ি। ওকে দাদা, আমরা নেক্সট মডেলে চলে যাবো। দাদা খুব সুন্দর একখানা।
যদি কোনো বন্ধুরা দাদা বিশ্বাস করে, দাদা বিশ্বাস করে অনলাইন বুকিং করে নতুন বছরের জন্য যদি কোনো গাড়ি না পছন্দ না হয় পুরো টাকা রিটার্ন দিয়ে দেবো, পুরো টাকা রিটার্ন দিয়ে দেবো, কোনো টাকা একটা টাকা মাইনাস হবে না।
আচ্ছা আচ্ছা, পুরো টাকা রিটার্ন, কোনো টাকা মাইনাস করা হবে না।
আমার দোকানে যদি শোরুমে যদি কোনো গাড়ি না পছন্দ হয় পুরো ফুল টাকা রিটার্ন দিয়ে দেবো।
আচ্ছা, ফুল টাকা রিটার্ন, খুব ভালো একটা সিকিউরিটি পেয়ে যাচ্ছে দাদা।
আর কি বলবো বলো? হ্যাঁ দাদা, একদম একদম ছ মাস ওয়ারেন্টির সাথে অত সুন্দর অফারের সাথে সব কিছু পেয়ে যাচ্ছে।
ওকে, এস অটোমোবাইলের ডিসপ্লের মধ্যে নাম্বার দেখতেই পাচ্ছেন, সরাসরি কল করুন।
কিন্তু আসতে হবে কোথায়? এস automobile.
তো তারপরে যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি এখানে S P one twenty five
One twenty five গাড়ি কালারটাও খুব দারুণ কালার, ব্লু কালারের মধ্যে আছে,
ব্লু কালারের মধ্যে কালারটা রয়েছে। দাদা গাড়ির বয়স তো মনে হচ্ছে খুব বেশি নয়,
একদম দু হাজার বাইশের গাড়ি বলে চলে, বাইশের গাড়ি, বাইশের গাড়ি।
বাইশ সালের মডেল। ওকে, দেখে নিন বন্ধুরা, দু হাজার বাইশ সালের মডেল, বুঝতে পারছেন?
গাড়ি কন্ডিশনও খুব ভালো আছে দাদা, দারুণ কন্ডিশন আছে,
দেখে নিন, দারুণ আওয়াজ, দারুণ আওয়াজ।
আওয়াজ আবার শুনতে পাবে না গাড়ি, ফুল ট্যাঙ্ক তেল দিয়ে দেবো, ফুল ট্যাঙ্ক তেলের সাথে।
দাদা ফুল ট্যাঙ্ক তেল দেবে তো? আচ্ছা, বাইশ সালের মডেল,
হ্যাঁ বাইশ সালের মডেল আছে, চ্যালেঞ্জিং দাম থাকবে একদম, সরাসরি পঁচাত্তর হাজার টাকা করে দেবো।
চ্যালেঞ্জিং দাম থাকছে, কত রাখছো? তাও দিতে হবে না,
পঁচাত্তর হাজার টাকা দিতে হবে না, নতুন বছরের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, মাত্র সত্তর হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। বাইশ সালের মডেল বন্ধুরা, সত্তর হাজার টাকার বাইশ সালের মডেল, দেখে নিন বন্ধুরা, সত্তর।
বাইশ সালের গাড়ি মাত্র সত্তর হাজার টাকা। শুধু ওই সেই নয় তো, অফারটাও দিয়ে দাও, গাড়ি হেলমেট দিয়ে দাও, সিট কভার দিয়ে দাও,
কি কি থাকছে? আচ্ছা, ওকে,
আর ফুল ট্যাঙ্ক পেট্রোলও দিয়ে দাও, full Tank petrol দিয়ে দাও।
full tank petrol. ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি ফুল ট্যাঙ্ক পেট্রোল,
অতগুলো অফারের সাথে পঁচাত্তর হাজার টাকা দাম বলেছিলাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টের সাথে সত্তর ফাইনাল করে দাও।
সত্তরে ফাইনাল। ওকে, দেখে নিন বন্ধুরা। দাদা গাড়ি কিনতে আসলে এখানে যে দামগুলো বলছে এগুলো কি একদম ফিক্সড নাকি অন টেবিল বসে নেগোসিয়েবল ডিসকাউন্ট হয়ে যাবে?
ওয়ান টেবিলে কিছু হয়ে যাবে, হয়ে যাবে।
ওকে,
বন্ধুকে আসতে হবে, শুধু দাদার সঙ্গে ভিজিট করতে হবে, এসে কথা বললে হয়ে যাবে।
অবশ্যই। ওকে, সরাসরি ডিসপ্লে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন কল করুন, দাদা আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেবে। তো নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি CT hundred ten model এবং গাড়ি একদম ফ্রেশ, গাড়ির কালার তো দেখেই বুঝতেই পারছেন।
সিটি হান্ড্রেড ten একদম ফ্রেশ গাড়ি আছে, কোনো একটা দাগ নেই গাড়ি,
নতুন বছর উপলক্ষে দাদা প্রত্যেকটা গাড়ি আপনাদের জন্য একদম বেছে বেছে নিয়ে চলে এসেছে, প্রোভাইড করছে, দেখে নিন।
পুরো একদম নতুন কালেকশন দাদা, একটা মানে পুরানো কালেকশন কিছু নেই, সব নতুন কালেকশন, নতুন মাসের নতুন কালেকশন।
নতুন কালেকশন, একদম নতুন কালেকশন। টায়ার কন্ডিশনটাকে দেখে নিন, একদম ব্র্যান্ড নিউ বললেই চলে। দাদা ডিটেলস,
এটা দু হাজার একুশের শেষের আছে, বিএস সিক্স এর মডেল।
বিএস সিক্স এর মডেল, ওকে,
এটা দাম রেখেছিলাম মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
মাত্র, কিন্তু দিতে হবে না দাদা,
আজকে সরাসরি দাদা ডিসকাউন্ট করে দেবো, মাত্র আট হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, আট হাজার ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে দাও, পঁয়তাল্লিশ হাজার টাকা করে দাও।
আট হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ। দেখে নিন বন্ধুরা, বিএস সিক্স এর দু হাজার একুশের মডেল
বিএস সিক্স এর দু হাজার একুশের মডেল, পঁয়তাল্লিশ হাজার টাকা, সঙ্গে হেলমেট, গাড়িটা কভার, চাবি ring, helmet, full tank petrol করে দাও।
সঙ্গে। ওকে, দেখে নিন বন্ধুরা, দারুণ একটা কালেকশন
এত সুন্দর অফারের সাথে নতুন বছরের জন্য বন্ধু শুধু আসতে হবে এস automobile.
এস automobile, এবং ইঞ্জিন তো আপনারা পেয়ে যাচ্ছেন ছ মাসের গ্যারান্টি, ছ মাসের।
একদম একদম ছ মাস ওয়ারান্টি পাবে, যে কোনো গাড়ি নিলে ছ মাস ওয়ারান্টি পাবে সমস্ত এই
ওকে দাদা, আমরা নেক্সট মডেল এখানে দেখে নেবো, রয়েছে Pulsar,
Pulsar one twenty, Pulsar দেড়শো আছে, Pulsar fifty model আছে,
Pulsar one fifty model, Pulsar one fifty model বন্ধুরা দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
কাটা সিটের সাথে আছে দাদা গাড়িটা, কাটা সিটের দিবেন ভালো গাড়ি,
হ্যাঁ, ডবল ডিসের মডেল দাদা,
এবিএস এর সাথে আছে গাড়িটা, খুব কন্ডিশনও ভালো আছে, সেলফ কিক সমস্ত
ডবল ডিস দেখে নিন বন্ধুরা, এবিএস এর সাথে পেয়ে যাচ্ছেন। তাহলে কি দাদা ডবল এবিএস নাকি? হ্যাঁ, ডবল ডিস এবং ডবল এবিএস বন্ধুরা দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
ডবল এবিএস আছে। এটা বিএস সিক্স এর গাড়ি, এটা কিক থাকে না দাদা, এটা সেলফ বেশি।
বিএস সিক্স এর মডেল, okay, double disc double A B S B S six এর Pulsar.
হ্যাঁ কালারটাও খুব ভালো কালার আছে,
দাদা কি দামের মধ্যে রাখতে চলেছো এত সুন্দর কালেকশন?
এটা দাম রেখেছিলাম মাত্র, এটা দাম রেখেছিলাম মাত্র বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা দাম রেখেছি।
বাষট্টি। দিতে হবে না দাদা।
আজকে সরাসরি করে দেবো কত?
কত?
দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, ফিফটি টুতে করে দেবো একদম।
দশ হাজার ডিসকাউন্ট, ফিফটি টু, বাহান্ন হাজার। বন্ধুরা দেখে নিন,
শুধু বন্ধুরা অনলাইন বুকিং করে দিই, এরকম অফার নতুন বছরের অফার একদম ধামাকা অফার দেবো বলি, ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
দেখে নিন বন্ধুরা, double disc double A B S Pulsar দেড়শো বিএস সিক্স এর মডেল, সরাসরি বাহান্ন হাজার টাকা, ফুল ট্যাঙ্ক তেল, একটা সুন্দর হেলমেট, বডি ঢাকা দেওয়ার কভার, চাবির রিং, আর কি লাগবে?
কেউ দিতে পারবে দাদা এরকম দামে? এতগুলো অফারের সাথে মাত্র বাহান্ন হাজার টাকা করে একদম একদম
বাহান্ন হাজার। দেখে নিন বন্ধুরা, আমি নাম্বারটাকে আপনাদের দেখিয়ে দেবো, বিএস সিক্স এর মডেল দেখে নিন, দারুণ কালেকশন দাদা।
ডবল এবিএস এর সাথে
সরাসরি সরাসরি আসতে হবে আপনাদের এএস অটোমোবাইলে।
এস automobile
ব্যানারটাকে দেখে নিন, আপনারা এখানে ডিটেলসও দেখতেই পাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো, এখানে রয়েছে আর টি আর ওয়ান সিক্সটি।
R T R one sixty আছে,
দাদা বিএস সিক্স এর লেটেস্ট মডেল নাকি? এত সুন্দর কালার।
এটা অনলি মডিফাই করা আছে, বিএস সিক্স এর স্টিকার মডিফাই করা আছে।
আচ্ছা, বিএস সিক্স এর স্টিকার গ্রাফিক্স চেঞ্জ করা রয়েছে বন্ধুরা। কালিক দাদা বিএস ফোর না বিএস থ্রি?
এটা বিএস ফোর এর গাড়ি আছে,
বিএস ফোর বন্ধুরা দেখে নিন, বিএস সিক্স এর স্টিকার চেঞ্জ করানো আছে, আমি ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
এটা দু হাজার ষোলো সালের গাড়ি আছে,
দু হাজার ষোলো সালের মডেল, বিএস থ্রির মডেল দেখে নিন বন্ধুরা। টায়ার কন্ডিশনটাকেও আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করবো, ব্র্যান্ড নিউ বললেই চলে, গাড়ি একদম ফ্রেশ।
দুটো টায়ার সব নতুন টায়ার দেওয়া আছে, একদম একদম ব্র্যান্ড নিউ টায়ার।
গাড়ির কালারটাকে দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ, সুন্দর কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা দু হাজার ষোলোর গাড়ি আছে দাদা, এটা সরাসরি দাম রেখেছিলাম মাত্র বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা দাম রেখেছি।
বাহান্ন, দিতে হবে কত?
তা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র সাতচল্লিশ হাজার টাকা করে দাও।
সাতচল্লিশ। ওকে দেখে নিন বন্ধুরা।
তার সাথে দশ লিটার পেট্রোল করে দাও, গাড়িটা দাদা কভার করে দাও, চাবি রিং হেলমেট অবশ্যই করে দিয়ে দাও।
আচ্ছা ওকে ওকে,
নতুন বছরে বলেছি অফার দেবো বন্ধুদের, দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা কমানো হয় না এস অটোমোবাইল দাদা, সঠিক দামের উপরে ডিসকাউন্ট হচ্ছে দাদা।
অফার তো থাকবে প্রত্যেকটা গাড়ি, সঠিক দামের উপরে ডিসকাউন্ট হচ্ছে। ওকে দেখে নিন বন্ধুরা, মাত্র
শুধু দামের সাথে লক্ষ্য করবে, অফার দিকে লক্ষ্য করতে হবে না, দামের দিকে লক্ষ্য করবে, গাড়ি গাড়ির কন্ডিশন দেখতে হবে দাদা।
অবশ্যই। তাহলে দাদা এই মডেলটা সাতচল্লিশ, সাতচল্লিশ,
হ্যাঁ, শুধু এই শেষ নয় দাদা, প্রচুর গাড়ি কালেকশন আছে, ভিতরে আসতে হবে, এসে দেখো পুরো ভিডিওটা দেখতে হবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
অবশ্যই অবশ্যই। তো এখানে আমাদের গাড়ি দেখানো শেষ নয়, প্রচুর গাড়ি রয়েছে, আপনারা ভিডিওটাকে কন্টিনিউ করুন। প্রথম মডেল এখানে আমরা ভিতরের সাইডে যে মডেলটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে H F Deluxe, Hero H F Deluxe.
এই সব deluxe,
ভালো করে আপনাদের দেখানোর আমি চেষ্টা করবো, মডেলটাকে দেখে নিন, হিরো এইচ এফ ডিলাক্স।
দারুণ কন্ডিশন দাদা এইসব গাড়িগুলো,
গাড়ি তো দাদা একদম ফ্রেশ দেখতে পাচ্ছি,
একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ।
দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা কোন সালের?
এটা দু হাজার পনেরো সালের গাড়ি আছে।
দু হাজার পনেরো সালের।
হ্যাঁ,
আচ্ছা ডিসকাউন্ট দাদা কি আসছে?
এটা দাম রেখেছিলাম সরাসরি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ।
হ্যাঁ,
তাও দাদা আজকে দিতে হবে না,
এটা সরাসরি ডিসকাউন্ট করে দাও মাত্র চার হাজার টাকা করে,
চার হাজার। কত আসছে?
বত্রিশ হাজার টাকা করে,
বত্রিশ। দেখে নিন বন্ধুরা, বত্রিশ হাজার এই মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন।
সরি সরি তেত্রিশ হাজার টাকা আসছে, চার হাজার টাকা ডিসকাউন্ট করলে
সরি তেত্রিশ, তেত্রিশ হাজার টাকায় আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন দাদা, সঙ্গে
তেত্রিশ হাজার টাকার মধ্যে সঙ্গে ফুল ট্যাঙ্ক পেট্রোল করে দেবো, গাড়িটা দাদা কভার দেবো, চাবি রিং দেবো, হেলমেট দেবো, একদম একদম।
হেলমেট। ওকে দেখে নিন বন্ধুরা। দাদা নেক্সট মডেল আমরা দেখতে পাচ্ছি এখানে Duke one twenty five, Duke one twenty five বন্ধুরা ভালো করে দেখানোর আমাদের চেষ্টা করবো।
K T M Duke one twenty five আছে,
দেখে নিন ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ, দাদা বিএস ফোর না বিএস থ্রি?
এটা বিএস ফোর এর গাড়ি আছে, এটা উনিশের শেষের গাড়ি আছে দাদা, উনিশের শেষের কুড়ি গাড়ি বললে চলে।
বিএস ফোর বন্ধুরা দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। উনিশ সালের শেষের। ওকে,
গাড়িটা একদম গুড কন্ডিশন আছে। আর সমস্ত গাড়িতে আমি বলে দিয়েছি ইঞ্জিনের ওয়ারান্টি ছ মাস থাকবে, ছ মাস।
ছ মাস। ওকে, দেখে নিন বন্ধুরা, ছ মাস আপনারা ইঞ্জিন
কোনো শোরুমে দাদা এরকম অফারের সাথে, এরকম ডিসকাউন্টের সাথে এরকম অফার কেউ দেবে না।
অবশ্যই
এ অটোমোবাইল মানে সারা বছর, সারা সপ্তাহ, সারা মাস শুধু অফার আর অফার থাকবে।
অফার আর অফার থাকবেই। ওকে দাদা, তো ওয়ান টোয়েন্টি ফাইভ যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি, ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ,
কোনো কাস্টমার এসে, কোনো কাস্টমার কোনো অন্য অন্য শোরুমে রিপোর্ট আমাদের কাছে দেয়, কিন্তু আমাদের রিপোর্ট কেউ দিতে পারে না আর পারবেও না।
অবশ্যই অবশ্যই।
যেটা বলেছি দাদা সেটা মিলিয়ে দেবো একদম।
ওকে দাদা, ডিটেলস কি দামে দিচ্ছ বিএস ফোর এর ওয়ান টোয়েন্টি ফাইভ?
এটা মাত্র করে দেবো নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকায় দেবো দাদা।
নব্বই, তাও দিতে হবে না।
বন্ধুরা বন্ধুরা চালাক, নব্বই হাজার টাকা। অন্য অন্য শোরুমে আমি দাম রেখেছি, ভিডিও দেখি তো কম বেশি এক লাখ পাঁচ হাজার দশ হাজার টাকা দাম রেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার দশ হাজার টাকা দাম বেড়ে দশ হাজার টাকা কমানো হয় না, নব্বই হাজার টাকা দশ হাজার টাকা কমে দাও, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, মাত্র আশি হাজার টাকা করে দাও,
তাই নাকি? আশি। দেখে নিন বন্ধুরা, এখানে টু হান্ড্রেড স্টিকার করা রয়েছে, কিন্তু এটা রয়েছে ওয়ান টোয়েন্টি ফাইভ, সরাসরি এইটি থাউজেন্ড।
থাউজেন্ড করে দাও,
ওকে, দেখে নিন বন্ধুরা, আশি হাজার। দাদা ফুল ট্যাঙ্ক তেল,
ফুল ট্যাঙ্ক পেট্রোল করে দেবো, গাড়ি দাদা কভার চাবি দিন, হেলমেট দিয়ে দেবো।
সুন্দর একখানা হেলমেট। দেখে নিন বন্ধুরা, নাম্বারটাকে আপনাদের শো করিয়ে দিলাম, one twenty five. Next model আপনাদের দেখাবো Apache R T R two hundred four V model.
two hundred
দেখে নিন, গাড়ির মধ্যে একটা দাগ পাবেন না, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ব্র্যান্ড নিউ বললেই চলে, এত ফ্রেশ গাড়িটা রয়েছে।
একদম ব্র্যান্ড নিউ গাড়ি আছে, দারুণ কন্ডিশন গাড়ি আছে,
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা এত সুন্দর একখানা ফ্রেশ গাড়ি, ডবল ডিসের মডেল, কি দামের মধ্যে আজকে রাখতে চলেছো?
ডবল ডিসের মডেল আছে। এটা দাম রেখেছিলাম তোমার মাত্র বাহান্ন হাজার টাকা, একদম একদম।
ফিফটি টু, দিতে হবে না, তাই নাকি?
আচ্ছা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবো একদম দাদা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা করে দেবো।
কত আসছে? সাতচল্লিশ।
এত সুন্দর গাড়ি মাত্র সাতচল্লিশ হাজার টাকা,
দেখে নিন বন্ধুরা, সরাসরি সাতচল্লিশ হাজার টাকায় আপনারা এত সুন্দর একখানা মডেল,
সাথে অফারটাও দিয়ে দাও, ফুল ট্যাঙ্ক পেট্রোল দাও, গাড়িটা দাও, কভার দাও, চাবি রিং দাও, হেলমেট দাও, সমস্ত গাড়ির ক্ষেত্রে থাকবে একদম একদম।
সবকিছু থাকবে, সবকিছু থাকবে এবং ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টির সাথে।
ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, নতুন বছরের জন্য নতুন অফার একটা নিয়ে এসেছি, ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি একদম।
ওকে, তো নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ।
Tvs রাইডার আছে একদম,
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। রাইডার
গাড়ি কালার থেকে শুরু করে সমস্ত জিনিস ওকে আছে, কন্ডিশনও খুব ভালো আছে। এটা দু হাজার তেইশের গাড়ি আছে, তেইশ সালের রাইডার আছে,
দু হাজার তেইশ সালের রাইডার, বিএস সিক্স এর বন্ধুরা দেখে নিন, দু হাজার তেইশ সালের রাইডার ওয়ান টোয়েন্টি ফাইভ। দাদা চমকানো দাম দেবে তো?
একদম চমকানো দাম দিয়ে দেবো দাদা, মাত্র বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা।
কি দামে আসছে? বিরাশি। দিতে হবে দাদা কত?
তা আছে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, অতগুলো অফারের সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোল, গাড়িটা দাও, কভার, চাবি হেলমেটের সাথে সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলে কত আসছে?
পাঁচ হাজার ডিসকাউন্ট। আচ্ছা, কত আসছে?
মাত্র সাতাত্তর হাজার টাকা, একদম একদম
মাত্র সাতাত্তর হাজার টাকা। দেখে নিন বন্ধুরা, সাতাত্তর হাজার টাকায় তেইশ সালের রাইডার পেয়ে যাচ্ছেন, মাত্র সাতাত্তর হাজার টাকা দেবেন, গাড়ি একদম ফ্রেশ, সাতাত্তর হাজার।
মাত্র সাতাত্তর হাজার টাকা।
আপনাদের নেক্সট মডেল দেখাবো, রয়েছে F Z S version three, F Z S version three model বন্ধুরা দেখে নিন, ম্যাট ব্লু কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
Version three
দাদা
এটা একুশের গাড়ি আছে দাদা, বিএস সিক্স এর গাড়ি আছে।
একুশ সালের বিএস সিক্স।
হ্যাঁ, বিএস সিক্স এর একুশের গাড়ি আছে।
ওকে,
এটা সরাসরি দাম রেখেছিলাম মাত্র নব্বই হাজার টাকা।
কত আসছে দাদা? মাত্র? তাও দিতে হবে না দাদা।
নতুন বছরের জন্য আজকের দাম পুরো ডিসকাউন্ট করে দেবো, ফুল ডিসকাউন্ট করে দেবো, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র আশি হাজার টাকা করে দেবো, আশি হাজার টাকা করে দেবো।
কত? দশ হাজার টাকা, আশি হাজার। কোন সালের দাদা আরেকবার জানিয়ে দাও।
এটা একুশের গাড়ি আছে দাদা, একুশের গাড়ি আছে।
একুশ সালের গাড়ি, একুশের গাড়ি বন্ধুরা দেখে নিন আশি হাজার টাকায়।
শুধু ওই শেষ নয়, অফারও দিয়ে দাও, সুন্দর সুন্দর হেলমেটও দিয়ে দাও, গাড়িটা কভার দাও, চাবি হেলমেট, চাবি ইন দাও, ফুল ট্যাঙ্ক পেট্রোলও দিয়ে দাও, Full tank petrol দেবো।
আচ্ছা, সুন্দর সুন্দর হেলমেট। আচ্ছা, full tank petrol. Okay, দেখে নিন বন্ধুরা সরাসরি
যেটা বলেছি দাদা, ভিডিও দেখাবে আর এসে মিলিয়ে নিয়ে চলে যাবে,
একদম প্রত্যেকটা কথার সাথে কথা মিল থাকবে।
কথা মিলিয়ে নেবে, একদম মিলিয়ে নেবে।
ওকে দাদা, তাহলে আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে Royal Enfield.
Royal Enfield, একদম একদম।
দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের Royal Enfield. দাদা রয়্যাল এনফিল্ডের কোন মডেল?
এটা দু হাজার পনেরো মডেল আছে দাদা।
দু হাজার পনেরো সালের মডেল।
হ্যাঁ, পনেরো মডেল আছে।
ওকে বন্ধুরা দেখে নিন, দু হাজার পনেরো সালের মডেল Royal Enfield.
বন্ধুদেরকে শুধু একটু আওয়াজটা শুনিয়ে দাও, একদম
আওয়াজটা একবার শোনাবে বন্ধুদের, আওয়াজটা শুনিয়ে দাও। ওয়াও, দারুণ আওয়াজ, দারুণ দারুণ গাড়ি তো দাদা একদম একদম মানে টাইট ফিট কন্ডিশন।
দারুণ দারুণ কন্ডিশন আছে। সমস্ত গাড়ি সেলফ রানিং করে এখান থেকে বন্ধুদের দেওয়া হবে।
আচ্ছা
গাড়ি চালাবে আধা ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা চালাবে, সামনে রোড আছে, চাইলে যদি না পছন্দ হয় গাড়ি নিতে হবে না।
আচ্ছা, হ্যাঁ ওকে। তো দাদা এই যে মডেলটা দেখছি Royal Enfield, এই মডেলটা কি দামের মধ্যে আজকে রাখতে চলেছো বন্ধুদের জন্য?
একদম। এটা দাম রেখেছিলাম মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা দাদা।
পঁচাশি? তাও দিতে হচ্ছে না?
আজকে সরাসরি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
কি বলছো দাদা, পুরো চমকে দিচ্ছ তো।
দশ হাজার টাকা দাম বাড়ে, দশ হাজার টাকা দাদা এসে এস অটোমোবাইলে কমানো হয় না, ন্যায্য দামের উপরে কমানো হয় দাদা।
ন্যায্য দামের উপর কমানো হচ্ছে। কি দামের মধ্যে ফাইনাল আসছে?
মাত্র কত?
কত?
সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা করে দাও, সত্তর হাজার টাকা।
সত্তর। দেখে নিন বন্ধুরা সরাসরি সত্তর হাজার।
এত সুন্দর গাড়ি দাদা, নতুন বছর অফার দেবো বলেছি, অফার দিয়ে ছেড়ে দেবো।
দাদা সত্তর হাজারে কি কি দিচ্ছ দাদা?
ফুল টাইম পেট্রোল দেবো, বড় গাড়ি বলে দাদা এস অটোমোবাইল ভয় পাবে না।
দিচ্ছ? অবশ্যই।
ফুল টাইম পেট্রোল, গাড়ি দাদা কভার, চাবি রিং, হেলমেট অবশ্যই দিয়ে দাও।
আচ্ছা হ্যাঁ ওকে, দেখে নিন বন্ধুরা সরাসরি সত্তর হাজার টাকায় এই মডেলটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
মাত্র সত্তর হাজার টাকা দাদা এত সুন্দর গাড়ি পেয়ে যাবে একদম একদম। এর সেলফ কিক দুটোই আছে একদম, কালারও খুব দারুণ কন্ডিশন আছে, সব দিক থেকে ওকে আছে দাদা
নাম্বারটা দেখে নিন। ওকে, তো এখন আপনাদের আরো মডেল প্রচুর রয়েছে, ভিডিওটাকে কন্টিনিউ করুন, আপনাদের দেখাতে থাকবো।
একদম একদম। শুধু
দাদা নেক্সট মডেল, প্রত্যেকটা গাড়ি আজকে তো মানে একদম দারুণ দারুণ কালেকশন রেখেছো
নেক্সট মডেল দারুণ দারুণ কালেকশন এনেছি দাদা, নতুন কালেকশন, একদম নতুন কালেকশন। আগে নতুন বছরের জন্য নতুন কালেকশন এনেছি দাদা।
নতুন বছরের জন্য। ওকে,
শুধু বন্ধুদের আসতে হবে দাদা শোরুমে, একবার শুধু একবার শুধু আসতে হবে দাদা।
এস অটোমোবাইল একবার হলেও ভিজিট করতে হবে
যদি কোনো গাড়ি না নেয় এসে ঘুরে যাক, অন্তত কমসে কম তার সাথে দেখা করে যাক।
অবশ্যই। তো দাদা Tvs এর কি মডেল?
এটা দু হাজার আঠারো সালের গাড়ি আছে, Tvs ভিক্টর, ভিক্টর আছে,
Tvs এর ভিক্টর আঠারো সালের বিএস ফোর। বন্ধুরা দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
দারুণ কন্ডিশন গাড়ি আছে দাদা, প্রত্যেকটা গাড়ি একদম এ কন্ডিশন গাড়ি আছে, এ ওয়ান কন্ডিশন আছে।
প্রত্যেকটা গাড়ি এ ওয়ান কন্ডিশন। ওকে, দেখে নিন বন্ধুরা প্রত্যেকটা গাড়ি আজকের আপনাদের মানে ডিমান্ডিং মডেল প্রত্যেকটা রাখা হয়েছে এস অটোমোবাইলের তরফ থেকে।
নতুন বছরের জন্য সমস্ত গাড়িও সাজানো গোছানো করে রেখেছি দাদা, শুধু আসবে আর তেলও মারতে হবে না দাদা, ফুল ট্যাঙ্ক তেল তেল করে দেবে, এসে চালিয়ে নিয়ে চলে যাবে।
একদম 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 হ্যাঁ, চালিয়ে নিয়ে বাড়ি চলে যাবে।
একদম একদম দাদা,
ওকে, তো দাদা Tvs ভিক্টর এই যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি বিএস ফোর এর মডেল, তো কি দামের মধ্যে দাদা আজকে রাখতে চলেছো?
বিএস ফোরের মডেল। এটা দাম রেখেছিলাম দাদা তেতাল্লিশ হাজার টাকা, আঠারো সালের গাড়ি তেতাল্লিশ হাজার টাকা দাম রেখেছিলাম, এত গুড কন্ডিশন গাড়ি দাদা।
তেতাল্লিশ। ওকে,
এটা সরাসরি ডিসকাউন্ট করে দাও পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
পাঁচ হাজার। কত যাচ্ছে?
এটা মাত্র আটচল্লিশ হাজার, সরি আটত্রিশ হাজার টাকা আছে, আটত্রিশ হাজার টাকা, থার্টি এইট।
আটত্রিশ, থার্টি এইট থাউজেন্ড। বন্ধুরা দেখে নিন, বিএস ফোর এর গাড়ি থার্টি এইট সরাসরি পেয়ে যাচ্ছেন।
বিপ্লব ভাই বিপ্লব ভাই ভিডিওতে যদি কেউ অনলাইন বুকিং করে আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, ছত্রিশ হাজার টাকা করে দেবো, ছত্রিশ হাজার টাকা করে দেবো।
আচ্ছা, আরো দুই, ছত্রিশ, সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল
আঠারো সালের গাড়ি ফুল ট্যাঙ্ক পেট্রোল করে দেবো, গাড়িটা করে দেবো, চাবি রিং দেবো, হেলমেট দেবো, দিয়ে ছত্রিশ হাজার টাকা।
দিয়ে ছত্রিশ হাজার। দেখে নিন বন্ধুরা।
এত সুন্দর কন্ডিশন গাড়ি দেখো, দুটো টায়ার একদম নতুন টায়ার আছে দাদা, দেখিয়ে দাও ভালো করে, কালার থেকে শুরু করে সমস্ত দিক দিয়ে গাড়ি একটা দাগও দেখাতে পারবো না, একদম গুড কন্ডিশন গাড়ি আছে,
ওকে, প্রত্যেকটা গাড়ির পেপারস আপনারা একদম কমপ্লিট পেয়ে যাবেন।
দারুণ কন্ডিশন আছে গাড়ি।
গাড়ির পেপারস নিয়ে কোনো রকম কোনো চিন্তা করতে হবে না।
না না কোনো রকম চিন্তা করতে হবে না, সমস্ত গাড়ি কাজ কাগজ কমপ্লিট আছে, কোনো গাড়ি কাগজ ছাড়া কেনা হয় না আর বিক্রিও করা হয় না। একদম দাদা, ছ মাস ইঞ্জিন তো ওয়ারেন্টি অবশ্যই থাকবে সমস্ত গাড়ি।
ওকে দাদা, অবশ্যই অবশ্যই। আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে বাজাজ বিক্রান্ত ভি ফিফটিন।
ফিফটিন, হ্যাঁ
দেখে নিন বন্ধুরা, Bajaj Vikrant V fifteen red এবং ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
red কালারের ব্ল্যাকের রেড কালারের মধ্যে আছে, দারুণ কন্ডিশন আছে দাদা, দারুণ কন্ডিশন। শুধু আসতে হবে দাদা এস অটোমোবাইলে।
এস অটোমোবাইল একবার হলেও আসতে হবে।
যদি কোনো বন্ধুরা কলকাতা বাইরে থেকে আসে শিয়ালদায় আসতে হবে, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, তিনটে লোকাল আমাদের এদিকে ছাড়ে, যে কোনো একটা লোকাল ধরে যে জয়নগরে বিখ্যাত মহা, জয়নগরে নেমে কন্ট্যাক্ট নাম্বারে কল করে নেবে।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা
এই নাম্বারে না পেলে ওই নাম্বার, তিনটে নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা
তেতাল্লিশ নাম্বারটা আমার নাম্বার আছে, পঁয়ত্রিশ নাম্বারটা ভাইয়ের নাম্বার আছে, আটান্ন নাম্বারটা ম্যানেজারের নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে কল করে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কল করে নিলে হয়ে যাবে।
একদম
ওকে, তো দাদা এই যে বিক্রান্ত মডেলটা আমরা দেখছি আজকের জন্য হোলসেল রেটের মধ্যে রাখা কি যাচ্ছে?
একদম হোলসেল রেটের সাথে রেখে দেবো দাদা, রেখে দিয়েছি আর আরো দেবো।
তাই নাকি? তাই নাকি?
এটা দু হাজার সতেরোর গাড়ি আছে,
সতেরো সালের মডেল, ডিস মডেল,
এটা দাম রেখেছিলাম বিয়াল্লিশ হাজার টাকা দাদা, এটা সরাসরি ডিসকাউন্ট করে দেবো সাত হাজার টাকা।
বিয়াল্লিশ, সাত হাজার ডিসকাউন্ট সরাসরি।
একদম একদম সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। শুধু ওই শেষ নয়, ওই শেষ নয়, ফুল ট্যাঙ্ক পেট্রোলও দিয়ে দেবো, গাড়িটা কভার চাবি হেলমেট দিয়ে দেবো, দিয়ে সরাসরি কত করে দেবো?
আচ্ছা তাই নাকি? কত আসছে? আচ্ছা কত?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, থার্টি ফাইভে করে দেবো।
থার্টি ফাইভ। সরাসরি বন্ধুরা থার্টি ফাইভ আপনারা পেয়ে যাচ্ছেন এই মডেলটা, দেখে নিন, সরাসরি পঁয়ত্রিশ হাজারে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একখানা মডেল।
এত সুন্দর গাড়ি থার্টি ফাইভে পেয়ে যাবে।
আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো।
যদি কোনো বন্ধুরা এখনো বন্ধু, যদি কোনো বন্ধুরা অনলাইন বুকিং করে তো কোনো গাড়ি যদি না পছন্দ হয় টাকা পুরো ফুল রিটার্ন দিয়ে দেবো।
আচ্ছা, পুরোপুরি রিটার্ন, কোনো টাকা মাইনাস করা হবে না।
একদম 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 কোনো টাকা মাইনাস হবে না, ফুল রিটার্ন দিয়ে দেবো। অনেকে দিয়েছি আর দিয়ে দেবো।
ওকে, নেক্সট মডেল
একদম দাদা। নেক্সট আছে গ্ল্যামার, দু হাজার সতেরো শেষের আছে, আঠেরো গাড়ি।
গ্ল্যামার,
গাড়ি কন্ডিশনটা দেখিয়ে দাও দাদা, কালারটা দেখিয়ে দাও শুধু, দারুণ কন্ডিশন আছে।
রেড এবং ব্ল্যাক এর মধ্যে আপনারা গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। দেখে নিন, গাড়ি তো দাদা একদম ফ্রেশ,
একদম ফ্রেশ গাড়ি দাদা, কোনো যে কটা গাড়ি আছে দাদা কোনো একদম মানে খুঁত গাড়ি নেই, একদম নিখুঁত গাড়ি আছে সব কটা, দারুণ কন্ডিশনের গাড়ি আছে।
গাড়ি একদম পরিষ্কার ফ্রেশ মডেল। আচ্ছা,
সরাসরি আসতে হবে দাদা কোথায়? এস অটোমোবাইলে।
এস অটোমোবাইলে।
একদম একদম।
ওকে,
এটা দাম রেখেছিলাম আজকের সরাসরি পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকে তার দিতে লাগবে না, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে চল্লিশ হাজার টাকা করবো, চল্লিশ হাজার টাকা করবো।
পঁয়তাল্লিশ, কত আসছে? চল্লিশ। ওকে, সরাসরি বন্ধুরা চল্লিশ।
কোনো ভিডিওতে এটা চল্লিশ হাজার টাকা দেখাতে পারবো না, সমস্ত ভিডিও তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার টাকা দাম ছিল, এটা আজকে সরাসরি চল্লিশ হাজার টাকা করবো।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা বন্ধুরা, মডেলটাকে দেখে নিন।
শুধু ওই শেষ নয় দাদা, হেলমেট দেবো, গাড়িটা দেবো, কভার দেবো, চাবি দেবো, আর কি ফুল ট্যাঙ্ক পেট্রোলও দিয়ে দেবো, একদম দিয়ে দেবো দাদা, ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি দেবো দাদা, ক্লাস প্লেট ছাড়া, একদম একদম।
আচ্ছা, আর কি ফুল ট্যাঙ্ক পেট্রোল আর ছ মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, ক্লাচ প্লেট ছাড়া। ওকে দাদা, নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে সুপার স্প্লেন্ডার,
সুপার স্প্লেন্ডার, দারুণ কন্ডিশন আছে দাদা, একদম গুড কন্ডিশন গাড়ি, শুধু একবার স্টার্ট করে দেখিয়ে দাও বন্ধুদের, একদম একদম সাউন্ডটা শুধু শুনিয়ে দাও।
তাই নাকি? তেল নেই নাকি দাদা?
তেল নেই গাড়িটা, তেল নেই বলে স্টার্ট হচ্ছে।
তেল নেই। হ্যাঁ, প্রথমে হালকা স্টার্ট হয়ে ফের বন্ধ হয়ে গেল, তেল নেই।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা কিছু নেই দাদা, ফুল ট্যাঙ্ক পেট্রোল দিয়ে দেবে, কোনো চাপ নিতে হবে না।
তো দাদা সুপার স্প্লেন্ডার ফুল ট্যাঙ্ক তো তুমি পেট্রোল দিয়ে দিচ্ছ, আর চাপ কোথায়?
আমি আগেও বলেছি, এখনো বলছি, যে কোনো গাড়ি আমার কাছ থেকে নেবে, নেওয়ার আগে কমসে কম একবার চালিয়ে দেখুক, আধা ঘন্টা এক ঘন্টা গাড়ি চালাক, দুজন তিনজন পিছনে বসে, তাহলে চেলে দেখে পছন্দ করে তারপর নি।
আচ্ছা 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 আচ্ছা, পছন্দ হলে তবে
একদম দাদা, পয়সাতে জিনিস কিনবে দাদা, ঠকে না যায়, ভালো জিনিস ভালো টাকা দিয়ে নিয়ে যায়, একদম দাদা একদম
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো দাদা সুপার স্প্লেন্ডার যে মডেলটা দেখছি, টায়ার কন্ডিশন তো খুব ভালো রয়েছে।
একদম গুড কন্ডিশন, ইঞ্জিনে দেখতে কোনো কথাই হবে না, আর টায়ারটা তো দূরকে বাদ।
আচ্ছা,
এটা দু হাজার পনেরো শেষের গাড়ি আছে দাদা, ষোলোর গাড়ি আছে, এটা সরাসরি দাম রেখেছিলাম মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা দাদা।
অবশ্যই পনেরো শেষের। আচ্ছা, তেতাল্লিশ দিতে হবে কত?
এটা সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পুরো চল্লিশ করে চল্লিশ করে দাও, চল্লিশ হাজার টাকা করে দাও।
তিন হাজার ডিসকাউন্ট, চল্লিশ। দেখে নিন বন্ধুরা, সুপার স্প্লেন্ডার চল্লিশ, গ্লামারও চল্লিশ।
সুপার স্প্লেন্ডার দাদা এক একটা খুব মানে ভাগ্যের জোরে আমাদের দোকানে থাকে, শোরুমে থাকে, সুপার স্প্লেন্ডার থাকে না, গ্লামারটা অ্যাভেলেবেল থাকে কিন্তু সুপারটা থাকে না, পাওয়া যায় না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ পাওয়া যায় না, মেন কথা পাওয়া যায় না। তাহলে সুপার স্প্লেন্ডার বন্ধুরা আপনারা চল্লিশ হাজার পেয়ে যাচ্ছেন,
যদিও পাই এক একটা পাই, কেউ না কেউ এসে নিয়ে চলে যায়, একদম।
চলে যাচ্ছে। ওকে দাদা, নেক্সট মডেল আপনাদের দেখানো হবে এই যে ডিলাক্স
এই ডিলার দু হাজার একুশ সালের গাড়ি আছে দাদা, কালারটা একদম গুড কন্ডিশন আছে, একদম একদম ইঞ্জিন থেকে শুরু করলে কালারতে সব দিক থেকে ওকে আছে।
একুশ সালের বিএস সিক্স। ওকে,
এটা দাম রেখেছিলাম মাত্র মাত্র দাম রেখেছিলাম বাহান্ন হাজার টাকা দাদা, একদম একদম।
মাত্র বাহান্ন,
এটা সরাসরি সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে দাও।
দিতে হবে না, সাত হাজার টাকা। কত আসছে? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা সেই নয়, ফুল টাইম পেট্রোল করে দাও, গাড়িটা দাও, কভার দাও, চাবি দিন দাও, হেলমেট দাও, একদম একদম।
ওকে, দেখে নিন বন্ধুরা, এই যে ডিলাক্স, দারুণ একখানা গাড়ি, বিএস সিক্স এর মডেল।
এই যে দারুণ কন্ডিশন গাড়ি, একদম বিএস সিক্স এর গাড়ি আছে,
নেক্সট মডেল আপনাদের পরপর দেখাবো, দুখানা এখানে রয়েছে ডিমান্ডিং স্কুটার ফ্যাসিনো রয়েছে এবং আপনাদের দেখাবো Honda Dio D X model.
এটা D X model আছে।
তো দাদা প্রথমে যে মডেলটা আমরা দেখাচ্ছি এখানে ফ্যাসিনো রয়েছে, ইয়ামাহা ফ্যাসিনো। এটা কি মানে ডিসকাউন্ট আছে লেভেলে দিতে পারছো তো আজকে?
যত গাড়ি আছে দাদা সবচেয়ে গাড়ির মধ্যে একদম হার্ডি গাড়ি, ফ্যাসিনো গাড়ি দাদা, দারুণ কন্ডিশন গাড়ি দাদা।
আচ্ছা, ফ্যাসিনো গাড়ি। আচ্ছা
কি বলবো মানে এসব গাড়ি না চালালে বুঝতে পারবে না, শুধু মানে আসতে হবে দাদা এস অটোমোবাইলে, চালিয়ে অন্তত দেখুক গাড়িটা।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
এটা দাম রেখেছিলাম মাত্র তেতাল্লিশ হাজার টাকা দাদা, একদম দাদা।
তেতাল্লিশ দিতে হবে দাদা কত?
এটা সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
পাঁচ হাজার ডিসকাউন্ট। কত আসছে?
চলো বিপ্লব ভাই যদি ভিডিওতে কেউ আসে অনলাইন কেউ অনলাইন বুকিং করে মাত্র থার্টি ফাইভে করে দাও, থার্টি ফাইভ, সাত হাজার টাকা ডিসকাউন্ট করবে, সাত হাজার একদম
আচ্ছা, থার্টি ফাইভ, পঁয়ত্রিশ, সাত হাজার টাকা ডিসকাউন্ট। দেখে নিন বন্ধুরা, সরাসরি আপনারা পঁয়ত্রিশ হাজারে এত সুন্দর একখানা মডেল
পঁয়ত্রিশ হাজার টাকা এত সুন্দর গাড়ি, এটা কয়ের গাড়ি বলিয়ে দিই, দু হাজার উনিশের গাড়ি, নাম্বার প্লেটটা দেখিয়ে দাও, মেরে দেখে নেবে।
বিএস ফোর। দেখে নিন বন্ধুরা, বিএস ফোর এর গাড়ি আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকায়।
উনিশ সালের গাড়ি আছে, উনিশ সালের গাড়ি আছে,
উনিশ সালের গাড়ি, উনিশ সালের বিএস ফোর। ওকে দাদা, আমরা সরাসরি চলে আসবো next model Honda Dio D X model, red কালারের মধ্যে। দাদা কারেন্ট গাড়ি নাকি?
একদম কারেন্ট গাড়ি দাদা, একদম ফ্রেশ গাড়ি, একটা দাগ নেই গাড়ি, একদম ফ্রেশ গাড়ি আছে।
একদম ফ্রেশ। দেখে নিন বন্ধুরা, গাড়ি একদম ফ্রেশ। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, গাড়ি একদম ফ্রেশ।
বন্ধুরা মনে মনে করছে স্কুটি হয়তো মানে মানে স্টার্ট হবে না, অনেক রকম সমস্যা হতে পারে, প্রতি মাসে স্টার্ট হবে না।
ওয়ান ক্লিকেই তো গাড়ি স্টার্ট,
একদম
খুব সুন্দর ইঞ্জিন।
একদম একদম স্মুথ সাউন্ড, মানে আওয়াজ শুনতেই পাবে না, গাড়ি চালাবে যেন মনে হচ্ছে না চালাচ্ছে।
দেখে নিন বন্ধুরা, দারুণ গাড়ি, দারুণ গাড়ি। দাদা এই ডিও ডিও ডিএক্স মডেলটা কোন সালের?
এটা দু হাজার একুশের গাড়ি আছে দাদা, একুশ সালের গাড়ি আছে, এটা দাম রেখেছিলাম মাত্র বাহান্ন হাজার টাকা, আজকের সরাসরি ডিসকাউন্ট করে দেবো সাত হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, ফোরটি ফাইভে করে দেবো, একদম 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 এত সুন্দর গাড়ি,
একুশ সালের মডেল। কি দামে রাখছো? বাহান্ন, মাত্র সাত হাজার, ফর্টি ফাইভ। দেখে নিন বন্ধুরা, সরাসরি ফর্টি ফাইভ থাউজেন্ডে, পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনারা এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এবং দাদা স্কুটার কিনলে ফুল ট্যাঙ্ক তেল, ইঞ্জিন ওয়ারেন্টি ছ মাস, সঙ্গে কি কি দিচ্ছ?
ফুল ট্যাঙ্ক তেল করে দেবো, ছ মাস একদম একদম, সঙ্গে হেলমেট দেবো, গাড়িটা কভার দেবো, চাবি রিং দেবো,
ওকে, তো দাদা মোটামুটি এস অটোমোবাইলের তরফ থেকে আজকে নতুন বছরের যে কালেকশনটা আজকের আমরা বন্ধুদের দেখালাম, প্রত্যেকটা গাড়ি একদম ডিমান্ডিং মডেল ছিল এবং দাদা দামও দাদা অনেকটা কম আজকে রেখেছো
প্রত্যেকটা গাড়ি ডিমান্ডিং মডেল, একদম কম রেখেছি দাদা, একদম চিপ রেট। শুধু বন্ধুরা অনলাইন বুকিং করে দিই, মানে গাড়ি তো মানে থাকবে বলে থাকবে না মনে চলে,
অনলাইনে বুকিং করলে। হ্যাঁ হ্যাঁ, তো দাদা এখানে তাহলে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে তুমি দিচ্ছ আজকের ফুল ট্যাঙ্ক তেল, একটা সুন্দর হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার, চাবির রিং এবং গ্রিপ কভার, লিভার কভার।
একদম একদম সুন্দর হেলমেট, কভার, চাবি রিং, একদম একদম
এবং দাদা এখানে গাড়ি কিনলে ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টি, ছ মাসের মধ্যে যাবতীয় যা কিছু হবে ক্লাচ প্লেট ছাড়া সেটা সম্পূর্ণ তুমি রিপেয়ারিং করে দিচ্ছ ফ্রি অফ কস্ট।
ছ মাস ইঞ্জিনে ওয়ারেন্টি, ক্লাস ফেলে ছাড়া রিপেয়ারিং করে দেবো, একদম একদম।
ওকে দাদা, তো আজকের এখানে গাড়ি কিনলে কতদিনের মধ্যে তুমি নাম ট্রান্সফারটা করে দিচ্ছ?
যদি নাম ট্রান্সফার করতে চাই বন্ধুরা তো দু সপ্তাহ সময় নেবো, আর যদি অথরাইজ করতে চাই দুদিন সময় নেবো, মাত্র দুদিন।
আচ্ছা মাত্র দুদিন, মাত্র দুদিন।
তো আমি একটা কথা বলবো, সমস্ত ভিডিওতে বলে এসেছি, কে কি বলছে জানি না, অনেক অনেক শুরু মারে কথা বলে। তো আমি এইটুকুই বলবো যে অথরাইজ করে নেওয়া সবচেয়ে বেস্ট। কারণ একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবো দাদা তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে, ছ সাত হাজার টাকা দিয়ে নাম ট্রান্সফার না করাই ভালো।
হ্যাঁ
অথরাইজ করে নিয়ে চালিয়ে আবার তুমি পরে বেচে দিতে পারো, সেটা তার জন্য সুবিধা হবে, কাস্টমারের জন্য সুবিধা হবে।
হ্যাঁ,
যেটা বলবে করে দেবো, কোনো অসুবিধা নেই, সব রকম সিস্টেম আমার কাছে আছে, যেটা বলবে হয়ে যাবে।
ওকে দাদা, ফাইনালি এখন বন্ধুদের জানিয়ে দেবে এখানে গাড়ি কেনা বেচা ও এক্সচেঞ্জ।
একদম একদম সব রকম সুবিধা এখানে আছে।
আচ্ছা
তো যদি কোনো বন্ধুরা কলকাতা বাইরে থেকে আসে, শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, তিনটে লোকাল আমাদের দিকে ছাড়ে।
আচ্ছা আচ্ছা, ওকে,
যে কোনো একটা লোকাল ধরে যে জয়নগরে বিখ্যাত মল, ওখানে নেমে শুধু কন্ট্যাক্ট নাম্বারে তিনটে নাম্বার দেওয়া আছে, এ নাম্বারে না পেলে ওই নাম্বারে, ওই নাম্বার না পেলে ওই নাম্বারে, যে কোনো একটা নাম্বারে ফোন করে কন্ট্যাক্ট করে এক নম্বর বা দু নম্বর স্টেশনে গিয়ে জয়নগর নেমে এক নম্বর বা দু নম্বর স্টেশন নেমে বলবে যে প্রিয়নাথের মোড়ে যাবো, প্রিয়নাথের মোড়ে এসে আমার কাছে কন্ট্যাক্ট নাম্বার ফোন করবে, একদম প্রিয়নাথের মোড়ে একটু পাশে দোকান, একদম মেন রোডের পাশে,
আচ্ছা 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 আচ্ছা, একদম মেন রোড, মেন রোডের পাশেই দোকান, আপনাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না।
প্রবলেম হবে না।
তাহলে দাদা ভিডিও আজকের এখানে আমি এন্ড করলাম।
আর ডেলিভারি বিষয়টা একবার বলে দিই বন্ধুদেরকে, ডেলিভারি বিষয়টা অনেকে বলে, ডেলিভারি সিস্টেমটা আমি বলে দিই।
হ্যাঁ, আচ্ছা,
ভিডিওটা প্রথম কথা পুরো দেখতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
হ্যাঁ,
আর এই যে ডেলিভারি কেসটা বন্ধুদের আসতে হবে, পুরো মানে বিল কমপ্লিট করতে হবে, ডেলিভারি লোক বন্ধুদের দেওয়া হবে, ডেলিভারি চার্জ আলাদা পড়ে যাবে। একদম একদম একদম
আলাদা পড়ে যাবে, ওটা কিলোমিটার হিসাবে একটা আলাদা চার্জ, অল্প সীমিত একটা চার্জ পড়ে যাবে, সেটা কথা বলে নেওয়া হবে।
একদম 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 কথা বলে নেওয়া হবে।
ওকে দাদা, তাহলে ভিডিও আজকের আমরা এন্ড করলাম।
একদম happy new year, শুভ কাটুক, শুভ কাটুক, একদম একদম।
Happy new year, সবার দিন শুভ কাটুক, বছরটা শুভ কাটুক। দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে। Okay, thank you.